রেডি? দাঁড়াও। হ্যাঁ মা, খুব জোস একটা ফিজিক্স কোর্সে ভর্তি হয়ে গেছি, টেনশন করো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার অফলাইনে পড়তে হবে না, ভাইয়া খুব জোস পড়ায়।
ভাই ভাই দুশো টাকা হবে ভাই, দুশো টাকা হবে
দাঁড়াও একটু। দুইশো টাকা কেন?
ভাই? আসলে উবারে আসছি তো, ভাড়া আসছে একশো পঁচানব্বই টাকা, বাট আমার মানি ব্যাগে টাকা ছিল না, খেয়াল করি নাই। আপনি এলাকার বড় ভাই মানুষ, দেন না, দিয়ে দিব, সমস্যা নেই।
ছোট ভাই একটু দায়িত্ব কাণ্ড জ্ঞান সম্পন্ন হও, এলাকায় চলাফেরা করো, উবারে উঠো, পকেটে টাকা রাখো না, টাকা দিয়ে উল্টাপাল্টা কাজ করো।
দেন না ভাই, এমন করতেছেন কেন?
সচরাচর আমার কাছে টাকা থাকে না, তবে আজকে দুইশো টাকাই আছে, এ নাও তোমার দুইশো টাকা।
কেমনে কেমনে কেমনে?
আরে আর বইলো না, বাসা থেকে দুই হাজার টাকা নিছিলাম ফিজিক্স কোর্সের জন্য, ওই যে ইয়াসিন ভাই, প্রমিত ভাই আর পারভেজ ভাই একটা কোর্স আসছে না সেকেন্ড পেপারের ওইটা, তো এখানে আবার যাই দেখি কি প্রথম একশো জন শিক্ষার্থীর জন্য গেট টু হান্ড্রেড একটা কুপন কোড আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কুপন কোডটা আমি টুকুস করে অ্যাপ্লাই করলাম, আর দেখলাম কোর্স ফি আঠারোশো হয়ে গেছে।
হ্যাঁ
আর বাসা দিয়ে নিছি কত?
দুই হাজার।
আঠারোশো টাকা দিছি, বাকি দুইশো টাকা আমার পকেটে। তবে বলে রাখি, এই যে দুইশো, এটা কিন্তু ফাও না, এটা ভাই আমার দিয়ে দিতে হবে, নাইলে কিন্তু গাড়ায় পাগল বানায় ফেলবো।
এই দুইশো ভাই, ওই ওনাদেরটা কি HSC'27 ব্যাচের কোর্স?
হ্যাঁ সাতাইশের
আচ্ছা, আমি তো তিরিশ ব্যাচ, পরে ভর্তি হবো ভাই। Thank you ভাই, thank you, আমি দিয়ে দিব ভাই, সমস্যা নেই, thank you.
মনে হয় না দিবে, যে কিপটা শেষ। ওকে।
ভালো।